অসমের ভয়াবহ বন্যা এবং তাতে কাজিরাঙা জাতীয় উদ্যান তার বিপর্যস্ত পরিস্থিতি।
হুম
আমরা ইতিমধ্যে ছবি পেয়েছি বেশ কিছু, সেই ছবিগুলো শর্মিষ্ঠা দেখাচ্ছি। দেখো আমরা জানতে পারছি যেটা, হ্যাঁ
এবং বানভাসী একটা চেহারা নিয়েছে কাজিরাঙা। এবং সবথেকে বড় কথা, সেখানকার পশু প্রাণীগুলোর অবস্থা মণিময় কি ভয়ঙ্কর, কি করুণ অবস্থা।
সত্যি দেখো তুমি যে অবস্থা দেখতে পাচ্ছি, এবং এখনো পশু পাখিদের মৃত্যুর খবর আমরা পেয়েছি, মানে আমরা এখনো পর্যন্ত যেটা জানতে পারছি না বলছিলাম।
আহা, হ্যাঁ দেখো অস্তিত্ব রক্ষার লড়াইয়ে কিভাবে তারা এগিয়ে চলছেন, মানে একদম প্রায় জলে ডুবে গিয়েছে গোটা এই কাজিরাঙা।
ঠিক
যেভাবে মানে এদেরকে এখন রেস্কিউ করা সেভাবে যায়নি, কিন্তু তারা নিজেরাই দেখো যেভাবে চেষ্টা চালাচ্ছেন।
হুম
আমরা দেখছি সেই ছবি, একদল হরিণ মূলত সাঁতার কাটতে কাটতে যেভাবে তারা যাওয়ার চেষ্টা করছে, কাজিরাঙার একেবারে বানভাসী একটা ছবি।
শর্মিষ্ঠা, আমরা বিভিন্ন সূত্রে খবর পাচ্ছি ইতিমধ্যে এই জলমগ্ন অবস্থা, যেটা বন দপ্তরের একশো সাতষট্টির মধ্যে দুশো ছটি তাঁবুর, এবং এই মুহূর্তে পরিদর্শন চলছে, আমরা দেখাচ্ছি সেই ছবি।
হ্যাঁ হুম
এবং ইতিমধ্যেই আরও খবর যে প্রাণ বাঁচাতে বন্য প্রাণ যারা রয়েছে তারা তাদের মতন করে বাঁচবার চেষ্টা করছে।
হুম হুম
আর শুধু তাই নয়, বন্যার জেরে ইতিমধ্যে চারটি প্রাণীর মৃত্যুর খবর সামনে এসেছে, কিন্তু এই মৃত্যুর সংখ্যা অনেকটাই।
হুম হুম হুম
পশুদের বাঁচাতে ইতিমধ্যে চব্বিশটি বন্য প্রাণীকে উদ্ধার করা হয়েছে এবং এই উদ্ধার কাজ চলছে।
হুম হুম
আর ইতিমধ্যে আরও একটা ছবি জলপাইগুড়ি থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এবং তাতে বিপর্যয় থেকে মোকাবিলা করবার জন্য এই মুহূর্তে সব থেকে হয়তো জরুরি তাদেরকে যারা সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারবেন, যে কোনো বিপর্যস্ত পরিস্থিতিতে সাধারণ মানুষকে বিপদমুক্ত করতে পারেন।
হুম হুম হুম
তাই এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আরও একটা ছবি, জলপাইগুড়ির ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একদিকে একাধিক প্রাণ বাঁচাতে বন্যার জলে সাঁতার কাটছে বন্যপ্রাণরা।
হুম
কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের উঁচু জায়গাগুলোতে যে এই মুহূর্তে প্রাণীগুলো তারা চলে গিয়েছে এবং উঠবার চেষ্টা করছে শর্মিষ্ঠা, এর মধ্যে দেখাচ্ছি।
হুম সব থেকে বড় কথা, একটা উত্তরে একটানা বিপর্যয়। আমরা আরো কয়েকটা ছবি পরপর দেখাবো দর্শকদের, কারণ এই ছবি উত্তরে কিন্তু এবারে বর্ষার শুরু থেকেই যে ভয়ানক একটা অবস্থা, কোথাও ধস নামছে। এবং এখন কাজিরাঙার ছবি আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকটা জায়গায় কালিম্পং থেকে শুরু করে দার্জিলিং প্রত্যেকটা জায়গায় যা অবস্থা মণিময়। আরও কয়েকটা ছবি দেখাই, চলো জলপাইগুড়ি, এবং সেখানে গতকালও আমরা দেখেছি যে সেনা নামাতে হয়েছে।
হুম ঠিক
এবং কালিম্পংয়ে আরও একটা মর্মান্তিক ছবি, একটা গাড়ি, এবং যেহেতু জাতীয় সড়ক সম্পূর্ণ বিপর্যস্ত, দশ নম্বর জাতীয় সড়ক, এবং সেখানে রাস্তায় ধস নেমেছে, রাস্তা সারাই চলছে বেশ কয়েকটা দিন ধরে, এবং রাস্তাঘাট জলে ডুবে গিয়েছে। তিস্তায় ইতিমধ্যে দেখলাম যে যেভাবে জলস্তর বৃদ্ধি পাচ্ছে এবং আমরা দেখছি যে একটি গাড়ি যাতায়াত এবং সেখানে খুব ভুল না করলে বেশ কিছু পড়ুয়া অন্তত তাতে রয়েছেন বলে আমার অন্তত মনে হচ্ছে, যারা আটকে পড়েছেন।
ঠিক,
অত্যন্ত বিপজ্জনক একটা ছবি মণিময়, তাদেরকে রেস্কিউ করা, তাদেরকে সেখান থেকে বের করে আনা, কারণ জলের স্রোত যথেষ্ট রয়েছে, এখান থেকে যাতে কোনো বড় বিপদ না ঘটে সেটা অত্যন্ত বড় একটা বিষয়।
একদমই।
দেখো পড়ুয়া বা যারা রয়েছেন ওই গাড়ির মধ্যে থাকা তাদের প্রত্যেকে নিয়ে নামানো হচ্ছে খুব সাবধানে এই মুহূর্তে। সঙ্গে কাজিরাঙা ছবি তো আপনাদের দেখাচ্ছি, কাজিরাঙা, জলপাইগুড়ি, কালিম্পং সব মিলিয়ে উত্তর ভাসছে। ইতিমধ্যে সে ছবি আপনাদেরকে আরও একবার দেখানোর চেষ্টা করছি। একদিকে কাজিরাঙা, সেখানকার যে বন্যপ্রাণী রয়েছে তারা নিজেদের মতন করে স্ট্রাগল, লড়াই করছেন, তারা একটু অন্য জায়গায় চলে যাওয়ার চেষ্টা করছেন। জলপাইগুড়ির ছবি দেখাচ্ছে, গত দুদিন ধরে সেখানে সেনা নামানো হয়েছে উদ্ধারের জন্য, এবং কালিম্পং এবং সেখানেও একই ছবি, উত্তর ভাসছে।